আসসালামু আলাইকুম, হ্যালো, সবাই কি অবস্থা, কেমন আছেন? গ্রীষ্মের বিভিন্ন ফলের মধ্যে সবচেয়ে দীর্ঘমেয়াদী মনে হয় আমই হয়। প্রথমে গাছের আম খাওয়া হয়, তারপরে বাজারের আম কিনে খাওয়া হয়। মধুমাস বলে কথা, আম আর কাঁঠাল ছাড়া তো মধুমাস পূরণ হয়ই না। আম, জাম, কাঁঠাল, লিচু এই চার ফলেরই রাজত্ব চলে গ্রীষ্মকালে। বৈশাখ, জ্যৈষ্ঠ এই চার ফল। আর কেউ কেউ তো আছে আম কাঁঠাল ছাড়া তাদের প্রতিদিনের নাস্তাই হয় না। আমার শ্বশুরবাড়িতে চলে এটা। আম গাছও আছে, কাঁঠাল গাছও আছে। আম কাঁঠাল যতদিন থাকে সকালবেলা ম্যাক্সিমাম নাস্তায় চিড়া মুড়ি আর আম কাঁঠালই চলে। শ্বশুরবাড়িতে আসলে মানুষের অনেকের টেস্ট অনেক চেঞ্জ হয়, চেঞ্জ করতে বাধ্য হয় মূলত। বাবার বাড়িতে থাকে বাবা মা বকেও আম চিড়া খাওয়াতে অনেক কষ্ট হইতো, আর এখন শ্বশুরবাড়িতে এসে খেতে খেতে অভ্যেস হয়ে গেছে। কাঁঠাল তো ভুলেও ধরি নেই। বছরে বাবার কথায় দু এক কোষ খাইতাম, দু এক কোষ খেলে নাকি সারা বছর পুষ্টির ঘাটতি পূরণ হয়, সেই চিন্তা করে। আর এখান এখন শ্বশুরবাড়িতে এসে না খেলে তো কত কথা, বাবা মা খাওয়াই শিখায় নাই, কখনো খাই নাই, কেন খাই নাই, হ্যান না তেন না, কত কিছু। বাবার বাড়িতে যত নাখরা যত ঢং করতে পারে মেয়েরা করে নাও, শ্বশুর বাড়িতে এসে এত ঢং এত নখরা করা যাবে না। জামাই যতই সাপোর্ট করুক, আশেপাশের কথা শুনেও নখরা করা যাবে না। করলে যে কত রকমের কথা, আহা কত ঢং, এটা খায় না ওটা খায় না, কেন খায় না? মেয়ে মানুষ সব খাইতে হয়, সব খাইয়ে শিখতে হয়। মেয়ে মানুষ একদম সব খাওয়ার ঠেকা নিয়ে রাখছে। সব মেয়ে মানুষের শিখতে হবে, সব মেয়ে মানুষের করতে হবে, সব খাইতে হবে। শ্বশুরবাড়ি মেয়ে মানুষেরা হয়, শ্বশুরবাড়ি ছেলে মানুষেরা হয়। ছেলেরা শ্বশুরবাড়িতে গেলে শ্বশুর শাশুড়ি খালি জামাই কি পছন্দ করে, কি খাবে না খাবে, কোনটা পছন্দ করে, এগুলো নিয়ে সারাদিন মাথা ঘামায়। যেটা খাবে, যেটা পছন্দ করবে, এটা একদম টেবিলে সাজিয়ে রাখবে। যেটা অপছন্দ করবে হুম সাইডে আনা যাবে না। আর মেয়েদের বেলায় কি, শ্বশুরবাড়িতে গেলে সবাই ভালো ভালো খেলেও মেয়েদেরকে খারাপটা খাইতেই হবে। মেয়ে মানুষ সব খাইতে হবে, সব খাইয়ে শিখতে হবে। কেন মেয়ে মানুষকে আল্লাহ মানা করে দিছে ভালো খাইতে? মুরগির রান, মুরগির গোশত সব ছেলেরা খাবে, আর মেয়েরা খাবে কি হাড্ডি, ডানা, গলার হাড় এগুলা। আবার বলবে কি, ছি তোমরা মেয়ে মানুষ এগুলা কিভাবে খাও, ঘিন লাগে না? আরে মেয়ে মানুষ যদি এসব হাড় মাংস সবই যদি খাইতো তাহলে তোমরা ছেলেরা মাংস পাইতা কই? যে বেছে বেছে শুধু শোধ মাংসগুলা খাও, মেয়েরা যদি হাড্ডি আর গলার হাড্ডি পায়ের হাড্ডি এগুলা না খাইতো, ওরা যদি শোধ মাংস খুঁজতো তাহলে তোমরা কই পাইতে? আবার এ তোমরা কেন খাও, তোমাদের ঘিন লাগে না? ঢং। সব কিছুতেই ভালো ভালো মেয়েদের, ছেলেদের জন্য। মেয়েদের বেলায় অবশ্য সব ফ্যামিলিতে এক না, কিছু কিছু ফ্যামিলি আছে ছেলে বউ সবাইকে খুব ভালোভাবেই ট্রিট করে, ট্রিট করা উচিত। তোমার ছেলেকে যদি তার শ্বশুরবাড়িতে গেলে শ্বশুর শাশুড়ি অনেক ভালো করে ট্রিট করে তা তাহলে তোমার ছেলের বউকেও তোমাকে ওইভাবেই ট্রিট করা উচিত, ঠিক না? এটা বলতে গেলেই সমস্যার শেষ নেই, বেশি কথা বলে।